এই যে মায়ের অনাদরে ক্লিষ্ট শিশুগুলো, পরনে নেই ছেঁড়া কানি, সারা গায়ে ধুলি, সারা দিনের অনাহারে শুষ্ক বদনখানি, খিদের জ্বালায় ক্ষুণ্ণ, তাতে জ্বরের ধুকধুকানি। অযতনে বাছাদের হায় গা গিয়েছে ফেটে, খুদ ঘাটা তাও জোটে না কো সারাটা দিন খেটে। এদের ফেলে ওগো ধনী, ওগো দেশের রাজা, কেমন করে রোচে মুখে মন্ডা মিঠাই খাজা। ক্ষুধায় কাতর যখন এরা দেখে তোমায় খেতে, সে কি নীরব যাচনা করুণ ফোটে নয়নেতে। তা দেখেছি অকাতরে কেমনে গেল অন্ন, দাঁড়িয়ে পাশে ভুখা শিশু ধুলি ধূসর বর্ণ। রাখছ যে চাল মড়াই বেঁধে, চারটি তারই পেলে, আলো না মার ভাত খেয়ে যে বাঁচে এসব ছেলে। পোশাক তোমার তর বেতরের, নেই কো এদের তেনা, যে কাপড়ে মোছো জুতো এদের তাও মেলে না। প্যাটরা ভরা কাপড় তোমার, এরা মরে শীতে। সারাটি রাত মায়ে পোয়ে শুয়ে চাচ গলিতে। তোমরা ছেলের চুমু খেয়ে হাসো কতই সুখে, এদের মারা কাঁদে শুধু ধরে এদের বুকে।
ছেলের শখের কাকাতুয়া তারও সোনার দ্বার, এরা যে মা পায় না গোহায় একটি চুমুক মার। তোমাদের সব খোকা খুকির খেলনার অন্ত নাই, খেলনা তোমা ফেলনা এদের মায়ের মুখে ছাই। তেলও দেয়নি একটু মাথায়, চুল হলো তাই কটা। এই বয়সে কচি শিশুর বাঁধল মাথায় জটা। টোটো করে রোদে ঘুরে বর্ণ হলো কালি, অকারণে মারে ধরে লোকে দেয় আর গালি। একটুকুতেই তোমাদের সব ছেলে কেঁদে খুন, বুক ফাটলেও কষ্টে তারা মুখটি করে চুন। এই অভাগা ছেলের মা দাঁড়িয়ে রয় এক টেরে, কে বোঝে ওই চাহনি সজল কি ব্যথা চাপছে রে। তোমাদের মা খোকার একটু গাটি গরম হলে দশ ডাক্তার দেখে এসে, এরা জ্বরে মলে। দেয় না মা কেউ একটু চুমুক জলও এদের মুখে। হাড় চামড়া হয়ে মরে মায়ের বুকে ধুকে। আনার আঙুর খায় না গোমা রুগ্ন তোমার ছেলে, এরা ভাবে রাজ্যি পেলুম মিশ্রি একটু পেলে। তোমাদের মা খোকা খুকি ঘুমায় দোলায় দুলে, এদের ছেলের ঘুম পেলে মা ঘুমায় তেঁতুল তলে। একলাটি গো মাটির বুকে বাহুয় থুয়ে মাথা, পাষাণ বুকো ফাটবে তোমার দেখো যদি মাতা।
দুঃখ এদের কেউ বোঝে না, ঘেন্না সবাই করে, ভাবে এসব বালাই কেন পথেই ঘুরে মরে। ওগো বড় মুদ্দই যে পোড়া পেটের দায়, দুশ্মনেরও শাস্তি যেন হয় না হেন হায়। এত দুঃখেও খোদার নাকি মঙ্গল ইচ্ছা আছে, এইটুকু যা সান্ত্বনা মা এই গরিবের কাছে, এইটুকু যা সান্ত্বনা মা এ গরিবের কাছে।